আসসালামু আলাইকুম, আমি নূর মোহাম্মদ শুভ আছি আপনাদের সাথে। আজ হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির ৭০৫তম বাৎসরিক উরুস মাহফিলের পহেলা হাজিরা দিতে চলে এসেছি আমরা সকলেই পীর মহল্লা জামে মসজিদে। আসরের নামাজ শেষ করে মিলাদ মাহফিলের মাধ্যমে শুরু করা হয় পহেলা হাজিরার কার্যক্রম এবং মোনাজাত শেষ করে উপস্থিত সকল আশেকান ভক্তবিন্দুদের মধ্যে বিতরণ করা হয়েছে তাবারক। সকলেই তাবারক খেয়ে এখান থেকে পায়ে হেঁটে চলে যাবে আকলকুয়া। এই আকলকুয়া নামক স্থানে রয়েছে হজরত সৈয়দ নাসিরউদ্দিন সিফাই সালার রহমতুল্লাহ আলাহিয়ের দুইজন শাহজাদা এর মাজার শরীফ, সৈয়দ শাহ আহমদ এবং সৈয়দ শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তাদের মাজার জিয়ারতের মাধ্যমে পহেলা হাজিরা পূর্ণতা পায় এবং সকলেই মাজার জিয়ারত শেষে আকলকুয়ার পানি খেয়ে আবার পুনরায় শাহজালাল মাজারে চলে যায়, কারণ আজ থেকেই পুরুষের কার্যক্রম শুরু হবে। যেমন আজকে হযরত শাহজালাল মাজারে পহেলা বাতি দেওয়া হবে এবং উরুষে আগত সমস্ত ভক্তবিন্দুদের জন্য লঙ্ঘরের ব্যবস্থা হবে এবং রান্নার জন্য আজকেই চুলোতে পহেলা আগুন দেওয়া হবে। এভাবেই শুরু হয় হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিলের কার্যক্রম। মিলাদ মাহফিলের মাধ্যমে উরুসের কার্যক্রম শুরু করা হয় এবং মিলাদ মাহফিলের মাধ্যমেই উরুসের কার্যক্রম শেষ করা হয়। ধন্যবাদ সকলকে।